বলবো জুলাই আগস্টের বিপ্লব আমাদের অনেক পরিবর্তন এনেছে, মানুষের প্রত্যাশা তৈরি করেছে। তো আমরা এমন একটি সময় বার কাউন্সিলে এসেছি যখন বিগত সময়ের যারা পরীক্ষা অংশগ্রহণ করেছিল সেই পরীক্ষার ফলাফল প্রকাশের অপেক্ষায় ছিল। আমাদের কাছে অনেক অভিযোগ ছিল যে তৎকালীন বার কাউন্সিলের সদস্য কিংবা বার কাউন্সিল পরিচালনার ক্ষেত্রে যে ধরনের সততার মানদণ্ড থাকা দরকার ছিল তেমনটি ছিল না। আমাদের কাছে অনেক লিখিত অভিযোগ ছিল যে বার কাউন্সিল লিখিত পরীক্ষার মধ্যে প্রকৃতপক্ষে খাতার মূল্যায়ন হয়নি। আমরা যেহেতু একটা পরিবর্তিত বাংলাদেশে নতুন করে মনে করেছি যে এরকম কোনো অভিযোগ করলে সেটাকে বিবেচনায় নেওয়া দরকার, সেই কারণে কিন্তু আমরা একটা রিভিউর অফিসিয়াল সুযোগ দিয়েছি। এটা আপনাদেরকে বুঝতে হবে যে এটা কিন্তু কারো পক্ষ বিপক্ষ কিন্তু মানে নয়। আমাদের প্রত্যাশা ছিল যে পরিবর্তিত বাংলাদেশে মানুষের যে সমস্ত বিষয়গুলো নিয়ে প্রশ্ন আসে, বিশেষ করে আমি এবং আমরা যেখানে দায়িত্ব পালন করেছি কোন রকম প্রশ্নের অবকাশ রাখা যাবে না। সেই কারণে আমরা রিভিউর জন্য সুনির্দিষ্ট একটা সময় দিয়েছি। আমরা সুনির্দিষ্ট সময়ের মধ্যে আবেদন করতে বলেছি। আমরা আবেদন করার অন্যতম কারণ হচ্ছে এই হাজার হাজার স্টুডেন্ট যাদের মধ্যে মিনিমাম কনফিডেন্স লেভেল থাকবে যে না, আমি আমার খাতাটা যদি রিভিউ হয় তাহলে আমি পাশ করবো, শুধু তাদেরকে সুযোগ দেওয়ার জন্য নিয়ারলি লেস দেন 1600 আমরা স্টুডেন্ট যারা অ্যাপ্লাই করেছে তাদেরকে আমরা সুযোগ দিয়েছি। আপনারা দেখেছেন নিয়ারলি 600 স্টুডেন্ট যারা উত্তীর্ণ করেছে। It's a good number. হয়তো অনেকে বলতে পারেন যে তার মানে আগে প্রকৃতপক্ষে মূল্যায়ন হয়নি, হতে পারে, কারণ আমরা তো জানি না। এই মূল্যায়ন করার ক্ষেত্রে আমি আপনাদেরকে উইথ অল সার্টেনটি বলতে পারি, কেউ যদি মনে করে থাকেন আমি as a member of the Bangladesh Bar Council, as an elected member of the Bangladesh Bar Council, as well as বর্তমানে আপনাদেরকে বলতে, কেউ যদি মনে করে থাকেন কেউ একজন তার নিজের মেধার বাইরে অন্য কোনো বিবেচনায় পাশ করেছেন, আমি মনে করব তার চেয়ে বড় মিথ্যাচার হবে না। একটা ইনিশিয়ালি খাতা দেখার ক্ষেত্রে যে প্রক্রিয়া অবলম্বন করা হয় সেই প্রক্রিয়া অবলম্বন করে এই খাতাগুলো দেখা হয়েছে। আমরা কম যারা একটু কাজে সময় দিতে পারেন এমন 5 জন বিচারপতিকে দিয়ে আমরা এই রিভিউর খাতাগুলো দেখিয়েছি, যাদের বিচারপতি হিসেবে যাদের সততা এবং যাদের কর্মনিষ্ঠা সম্পর্কে কারো কোনো প্রশ্ন নেই। আমি এই কথা কেন বলছি দেখেন, পার্সোনালি আমি মনে করি আমার জীবনে কোনো বিন্দুমাত্র কোনো অসততা নেই, আপনারা লিখে দেখতে পারেন। In my whole life I can claim myself. কেউ কোনোদিন কোনো জায়গা থেকে কেউ কোনোদিন যদি আমাকে বলতে পারে যে আপনি আপনার পেশা এবং ব্যক্তি জীবনে এতটুকু অসততা করেছেন, আমি তাকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি। Because আমি জানি আমি এখন যে বক্তব্য দিচ্ছি এটা তো পাবলিক ডোমেনে যাচ্ছে, সবাই আমাকে শুনছে, সবাই আমাকে দেখছে, আমার ক্লায়েন্টও শুনছে। তো আমি আপনাদেরকে বলছি, কারণ আমার চেম্বারে কাজ করে, আমার সঙ্গে প্রতিদিন থাকে। আপনারা অনেক টেলিভিশনে আমার কোনো মামলা করার পরে আমার পাশে দাঁড়ানো, আমার জুনিয়র যারা দু একজন, তারাও এই নির্বাচন এই রিভিউতে তারা কোয়ালিফাই করেনি। আমি এই কথা বলার অর্থ হচ্ছে এই কারণে যে কেউ যদি মনে করে থাকে যে, কারণ আমার মধ্যে আমাদের এক অ্যাডভোকেটের বন্ধু, ওনার স্ত্রী আমাকে মেসেজে আমাকে একিউজ করে বলছেন অমুক অমুক পাশ করে গেল, আমি করলাম না, এবং সে তার আমার রাজনৈতিক আদর্শকে বিলং করে বলে বললাম আমি আপনার রাজনৈতিক আদর্শ বিলং করে আমার জন্য কিছু করলেন না। তো তার মেসেজে বিরক্ত আমি উত্তর বললাম, আমি কবে কোথায় কবে আপনাকে আমি এই প্রতিশ্রুতি দিয়েছি যে আমি আপনার এগুলো করব। পরীক্ষা আপনার পাশ করবেন আপনি, অ্যাডভোকেট হবেন আপনি, সংসার চালাবেন আপনি ওকালতি করে, আমি আপনার কেন করব? বাধ্য হয়ে তাকে বলতে হয়েছে আপনার একটা অনৈতিক প্রত্যাশার হানি ঘটেছে বলে আপনি আজকে আমাকে অ্যাকিউজ করছেন। আমি তাকে উল্টা বলেছি, কারণ আইনের ভাষায় এখন আইনের ভাষায় আসে there is a legal term is called legitimate expectation, মানে বৈধ মানুষের প্রত্যাশা। এবং আমাদের দেশের সার্ভিস আইনের অনেক ক্ষেত্রে এই বৈধ প্রত্যাশার উপরে আমাদের অনেকগুলো সিদ্ধান্ত আছে যে কি কি কারণে প্রমিস মানে প্রত্যাশা থেকে মানুষের অধিকার জন্ম নেয়। তাই বললাম আপনার একটা ইলিজিটিমেট প্রত্যাশাকে আপনি আমার পরে দোষ হিসেবে চাপা দিতে পারেন না, কারণ আমি এটা করি নাই, আমি করবো না। এবং আমি 100 বার মনে করি যে কেউ কারো কোন রকম বিবেচনা ছাড়া যারা পাশ করেছেন তাদের নিজের যোগ্যতায় পাশ করেছেন, তাদের খাতা মূল্যায়িত হয়েছে তাদের নিজের যোগ্যতার কারণে, এখানে কারো কোনো হাত নেই, এটা পরিষ্কার।